নমস্কার, আমি সায়নী, চলে এসেছি দৈনিক রেবেলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। তাহলে চলুন শুরু করা যাক আজকের পর্ব। তার আগে দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। জিতল সুরুচি, শেষ মুহূর্তে নাটকীয় জয় কাস্টমসের। আনন্দের দিনে আবেগপ্রবণ সুরুচি কোচ। ডায়মন্ডের জয়, শ্রীভূমি ও রেনবোর ড্র। গ্রুপ লিগের খেলা শেষ, শীর্ষে তিন দল। কম্বোডিয়ার অভিজ্ঞতাকে নিয়ে আগামীর ভাবনা লাল হলুদ কোচের। ভবিষ্যতেও সমর্থকদের একই রকম সমর্থনের প্রত্যাশী অ্যান্ড্রুজ। আগামীর প্রস্তুতির ভাবনায় লাল হলুদ কোচ। কঠোর পরিশ্রমের ফল সাফল্য, বলছেন কার্তিকা। চলে আসে এবার বিস্তারিত খবরে। জিতল সুরুচি সংঘ। আজ ব্যারাকপুর স্টেডিয়ামে তারা জর্জ টেলিগ্রাফ এসসি কে 3-0 গোলে হারালো। সুরুচির হয়ে শেখ গোলাপ, তপন হালদার ও কুন্তল পাকিরা গোল করেন। শেষ মুহূর্তে নাটকীয় জয় পেল ক্যালকাটা কাস্টমস ক্লাবও। কল্যাণী স্টেডিয়াম বিতে তারা সংযোজিত সময়ের গোলে 2-1 ব্যবধানে হারালো কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনকে। কাস্টমসের হয়ে রুদ্রনীল তরফদার জোড়া গোল করেন, কালীঘাটের নীতিশ হাজরা গোল করেন।
থেকে কোনো ডেঞ্জার কিছু ঘটেনি। জয়বাজের আরেকটি ক্রস এবং এইখান থেকে কিন্তু প্রথম গোলটি চলে আসে। দেবান্নর হেড করে নামিয়ে দেওয়া বল এবং গোলাপ অসাধারণ এবং দুর্দান্ত সেভ করেন। তারপরে দ্বিতীয় অর্ধের শুরুতেই তপন দুর্দান্ত দুজনের মাঝখান থেকে ঢুকে গিয়ে একটি দূর এবং তারপরে তৃতীয় গোলটির সময় গোলাপের বাড়ানো পাস এবং সেখান থেকে গোল করেন সেই সুপার সাব।
কিন্তু দেখতে হয়। তারপর সেই বহু চর্চিত প্রথম গোল, দুরন্ত একটি ফ্রি কিক, একদম ঠিকানা লেখা বল এবং সেখানে মাথা ছুঁইয়ে আরেকটি ফ্রি কিক আসে বাদিকে এবং এক্ষেত্রে ফ্লাইট মিস করেন, বল চলে আসে কিন্তু সরাসরি সেই নীতিশ হাজরার কাছে। নীতিশ হাজরা কোনো রকম ভুল ত্রুটি করেননি, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ, ফাঁকা গোল, বল হেড করে জালে জড়িয়ে দেন দুই ডিফেন্ডারের মাথার ওপর দিয়ে এবং দারুণ চান্স তুলে আনা তারা ডান দিক থেকে, তবে স্লাইড যেটা করেছিল সেই স্লাইডে কিন্তু বলের নাগাল পাননি তারা। এবং তারপর সেই গোল, সেই অসামান্য অ্যাসিস্ট রুদ্রনাথ সামন্তর, একদম মাপা বল, রুদ্রনাথ হেড দিয়ে বলটি সেট করে দেন সময় সোমের হয়ে। প্রথমে পা দিয়ে ঠেলতে ব্যর্থ হন, তারপর বলটি চলে আসে।
জিতে আবেগপ্রবণ সুরুচি সংঘের হেড কোচ রঞ্জন ভট্টাচার্য কি বলছেন তিনি, চলুন শুনে নিই।
কোচিং আমি যা শিখেছি, যেটুকু করতে পারি, সেটা
জর্জের জন্য, সেই জন্য আজকে একটু আবেগ হচ্ছে।
অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে খুব ইয়ে ছিল, স্পন্সর থাকতো না টিমে, গ্রামগঞ্জ থেকে ছেলে জোগাড় করে এনে এই যে ওর মধ্যে দিয়ে স্ট্রাগলের মধ্যে দিয়ে কী করে বেরোতে হয়। এখন তো কোনো লিগই না এগুলো, হ্যাঁ, মানে সেই যে লিগ করেছি, যে প্রেশার নিয়ে কাজ করেছি, ফরেন প্লেয়ার যখন ছিল, তো জর্জকে সে সময় দেখেছেন আমরা কোথায় জর্জকে রেখে এসেছি, ঠিক আছে, জর্জকে তো প্রিমিয়ার বিতে তোলা, জর্জ আমার কাছে আমার জীবন একটা
মাইলস্টোন।
তা কোচ, আজকে কি সুরুচিকে জিতিয়ে আর জর্জের হারা দুই একটুখানি মিক্সড ইমোশন একটা দেখা যাচ্ছে আপনার মধ্যে, তো এটা?
অবশ্যই সুরুচিও প্রায় 9-9 করে 70খানা ডাগ আউট হয়ে গেল। আজকে আমি বাড়িতে হিসাব করছিলাম এটা, আমি প্রথম ভেবেছিলাম যে আমার টিমে যা পজিশন ছিল এই বছর এই ম্যাচটা আমি ডাগ আউটে থাকবো না, আমি ওপর থেকে দেখবো, তো এরকম একটা ইচ্ছা ছিল। কিন্তু সিচুয়েশান এমন হয়ে গেল, মাঝে আমার টিমটা ওই 16-17টা রেস্টের পরে টিমটা এমন একটা জায়গায় আস্তে আস্তে খুব ব্যাড লাক, মানে এমন ব্যাড লাক গেছে অপোনেন্ট গোল করেনি, আমরা গোল করে দিয়েছি। কার কোনোদিন পিঠে লেগে গোল হয়েছে, কোনোদিন বা হিলের পেছনে লেগে গোল হয়েছে, হ্যাঁ, তো যে রিফ্লেক্ট হয়ে মনোয়ার ম্যাচ, কাস্টমস ম্যাচ, আজকে কাস্টম যদি ওঠে তো অনেক অবদান আমাদের আছে। কাস্টম নিজেও ভাবিনি যে 99 মিনিটে ওরকমভাবে কাস্টম যেভাবে গোল শোধ হয়েছিল এই মাঠেই। তো যাই হোক, তো জর্জ আমার কাছে একটা আলাদা, আজকে অ্যাকচুয়ালি জর্জেরই নৈতিক জয় আমি বলবো। আজকে কোচ বলুন, অ্যাসিস্ট্যান্ট কোচ বলুন, প্লেয়ার্স বলুন, প্রাক্তনীরা সব জর্জের প্রাক্তনীরা বর্তমানদের হারিয়েছে। এটা আমিও পরে অ্যাসেস করছিলাম। আমি তন্ময়, বাবলু, লালটু, নবী, আপনার সৌরিস, দেবান্ন, এরা সবই তো আজকে যা খেললো। এবং আজকে যদি আপনি দেখে থাকেন আমার টিমের সম্পূর্ণ টোটাল স্কোয়াডটা, 21 জনের স্কোয়াডটাই হচ্ছে বঙ্গ স্কোয়াড, বঙ্গ ব্রিগেড। আমার সমস্ত ছেলেরা চলে গেছে, নেই বলতে পারেন, কিন্তু আমার বঙ্গ ব্রিগেড, আমি বলতে পারি যে আমার বঙ্গ ব্রিগেড, আমি ক্লাবকেও সেটা বলেছি। এবং আজকে ডেটে আমার কোনো স্ট্রাইকার নেই, আমি ফলস লাইনে খেললাম, এটা কলকাতা মাঠে this the first time.
জিতল ডায়মন্ড হারবার এফসি। নৈহাটি স্টেডিয়ামে তারা 2-0 গোলে হারালো খিদিরপুর এসসি কে। দিলীপ ওরাও ও সাইরুত কিমা গোল করেন। অন্যদিকে চুঁচুড়া ইস্টার্ন গ্রাউন্ডে শ্রীভূমি এফসি ও অ্যাসোস রেনবো এসির খেলা 1-1 গোলে ড্র হয়। শ্রীভূমির বিল্লু তেলি ও রেনবো সৈকত সরকার গোল করেন।
মাথায় লেগে বলটা হাতে লাগে, তারপরে পেনাল্টি স্পট থেকে দিলীপ ওরাও গোলরক্ষককে পরাস্ত করে গোলরক্ষকের ডান পাশে বটম কর্নারে মাথা ঠান্ডা রেখে প্রথম গোল তুলে আনে ডায়মন্ড হারবারের জন্য। 1-0 গোলে এগিয়ে যায় ডায়মন্ড হারবার। দিলীপ ওরাও তার এই মরশুমের প্রথম গোলটা পায়, যেখান থেকে কিন্তু দিলীপ ওরাও টার্ন করে বক্সের মধ্যে মাইনাসটা রাখেন এবং সাইরওয়াত কিমা সেন্টার ব্যাক পজিশন থেকে উঠে এসে তার নামে আরও একটা গোল তুলে নেন ডায়মন্ড হারবার।
কিন্তু তাকে বাধা দিচ্ছেন স্নেহাশিস। এ দেখুন সেই গোলের মুহূর্ত, যেখান থেকে কিন্তু সৈকত সরকার সেকেন্ড চান্সে কিন্তু বলটাকে জালে জড়ালেন এবং তার সুবাদেই কিন্তু এই মুহূর্তে ফের দেখছেন সৈকত, এখনো সুযোগ সৈকত, এক্ষেত্রে কিন্তু গোল করছেন সৈকত সরকার। দেখুন সেই কর্নার, কুনাল ফার পোস্টে ভাসানো বল, ফার্স্ট চান্সে কিন্তু বলটাকে কিন্তু ক্লিয়ার করলেন, ফিরতি বলে কিন্তু অরক্ষিতভাবে কিন্তু গোল করলেন ওখান থেকে বিল্লু তেলি। দেখছেন কুনাল ভাসানো বল, ফার্স্ট চান্সে ক্লিয়ার, সেকেন্ড চান্সে এখনো সুযোগ রয়েছে। হে।
মঙ্গলবার প্রিমিয়ার ডিভিশনের এ গ্রুপের সমস্ত খেলা শেষ হলো। পয়েন্টের বিচারে ইস্ট বেঙ্গল এফসি, সুরুচি সংঘ ও ক্যালকাটা কাস্টমস প্রথম তিন স্থানে অবস্থান করছে। চলে আসে পরের খবরে। বিদেশের মাটিতে নজির গড়ে ঘরে ফিরল লাল হলুদের মেয়েরা। সফল কোচ অ্যান্টনি অ্যান্ড্রুজ কম্বোডিয়ার অভিজ্ঞতাকে নিয়ে আগামীর ভাবনা শুরু করতে চান।
We have a lot of time to think over it. We have to see what best we can do it. We will wait till 11th September to see the group and see what best we can do. But whatever we do, we try to make sure that we play for our fans and we make ourselves proud. We make our fans proud.
বিমানবন্দরে সমর্থকদের উপস্থিতি ও ভালোবাসায় ভেসে গেল লাল হলুদের মেয়েরা। সমর্থকদের এই উপস্থিতি অভাবিত কোচ অ্যান্ড্রুজের কাছে। আগামী দিনেও এমন সমর্থন প্রত্যাশা করেন তিনি, সে কথাই তিনি জানালেন।
We are happy of what we have achieved. It's a collective effort, and this victory is more to the fans. They have been backing us, and I hope they are proud of what we have achieved. And it's like I said, it's a collective effort, and I hope they will be happy and they keep on supporting. Yeah. This victory is for you guys, and we keep working hard for you guys. Okay, keep supporting, and we keep making you proud. We will for sure. You keep backing us, we keep supporting us, and we will do our job. Okay? Thank you, thank you, thank you, thank you guys. I'm very happy to see all these things. The players are extremely happy. You can see that they are happy, and if they are happy, we are happy.
Kartika Angamuthu নজির স্থাপনকারী লাল হলুদের ফুটবলার, কঠোর পরিশ্রমের ফলে এই সাফল্য এসেছে বলে মনে করেন। একই সঙ্গে কম্বোডিয়ার মাঠের বাইরের অভিজ্ঞতা ভাগ করে নিলেন IFA TV র সঙ্গে।
हाय, मैं Kartika Angamuthu. I am from Tamil Nadu. मुझे ये वाला क्लब के साथ AFC खेलने का फर्स्ट टाइम था। बहुत अच्छा लग रहा है मुझे AFC खेलने के लिए एक चांस मिला है और मैं सेकंड मैच में खेला है, थोड़ा इंजरी से आया, थोड़ा अभी ठीक है। उधर तो प्लेयर्स अब हार्ड वर्क किया है हम लोग, इसलिए ये जीत के आया, नेक्स्ट राउंड के लिए क्वालिफाई हुआ। और वेदर भी थोड़ा गर्म भी है ऐसे भी, बट सब एडजस्ट करके सब लोग अच्छा खेला है, इसलिए हम लोग हार्ड क्वालिफाई हो गया। तो ये सब कोचेस का भी टैक्टिकल टेक्निकल सब हम लोग सीख के हम लोग खेला है, सो अच्छा लगा मुझे।
और अच्छा, अपार्ट फ्रॉम फुटबॉल उधर का एक्सपीरियंस कैसा था?
हाँ, कंबोडिया हम लोग फर्स्ट टाइम जा रही हूँ। पहले तो ज़्यादा कंट्रीज 2 बार 3 बार भी गया है। कंबोडिया फर्स्ट टाइम अच्छा है, थोड़ा क्या बोलते हैं, थोड़ा सब अच्छा मिलता है उधर, वेदर भी अच्छा है, जगह भी देखने में अच्छा है। Thank
Thank.
ফিরে আসছে একটা ছোট্ট বিরতির পর, আপনারা কিন্তু কেউ কোথাও যাবেন না। ফিরে এলাম বিরতির পর, এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন প্রথমে দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তর। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো AFC women's champions লিগে গতবার চ্যাম্পিয়ন হয়েছিল 1G হ্যাংহাং ইউনিভার্সিটি FC। চলে আসি আজকের প্রশ্নে। ইস্টবেঙ্গল মহিলা দলের কোচ অ্যান্টনি অ্যান্ড্রুজ এই মুহূর্তে সফল কোচ। আমাদের আজকের প্রশ্ন, ইস্টবেঙ্গল দলের দায়িত্ব নেওয়ার আগে তিনি কোন দলের কোচ ছিলেন? কি কঠিন মনে হচ্ছে? একটু ভাবুন না, ভাবলে নিশ্চয়ই উত্তরটা পারবেন। আর উত্তরটা পেয়ে গেলে কিন্তু একদমই দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।